প্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এ পর্বের যে কন্টেন্টগুলো আপনারা দেখছেন, বাংলাদেশের ভিক্ষাবৃত্তি নিয়ে আমরা কথা বলছি। বাংলাদেশের যে ভিক্ষুকরা আজকে যে পর্যায়ে তারা পৌঁছেছে, এর মধ্যে প্রকৃত যারা ভিক্ষুক তাদের সংখ্যা কিন্তু খুব বেশি না। বলা যায় যে অর্ধেকই হচ্ছে প্রকৃত ভিক্ষুক নয়, অর্ধেকের বেশি হচ্ছে যারা এটাকে পেশা হিসাবে বেছে নিয়েছে অলসতার কারণে, কিছু কুবিদ্যা, অবিদ্যা, প্রতারণার প্রশিক্ষণ নিয়ে এবং একটি চক্রের দ্বারা তারা প্রভাবিত হয়ে থাকে। এবং মানুষের মধ্যে এই জিনিসটা কাজ করে যে আমি যখন ঘুরে বেড়ালেই পয়সা পাচ্ছি, সবার পকেটেই আমার পয়সা আছে, যাকে পাচ্ছি তার কাছে হাত পাচ্ছি, দশজন ফিরিয়ে দিলে অন্তত আরেকজন তো দিচ্ছে আমাকে। এইভাবে মানুষ যখন তার এই ডিপেন্ডেন্সি এসে যায় যে আমি কাজ না করে মানুষের কাছে হাত পেতে খাবো এবং পাবো, পাচ্ছি, তাহলে কিন্তু এর মধ্যে কিন্তু অনেক মানুষ আছে যারা শ্রমবিমুখ হয়ে পড়ে। তারা ধর্মকর্মের বিষয়টাকে প্রাধান্য দেয় না, ধর্মীয় লেবাস হয়তো ধারণ করে, মাথায় টুপি, মুখে দাড়ি, অথবা কপালে মানে চন্দনের টিপ, পৈতা টিতে লাগায়া বিভিন্ন রকমের তারা মানে ইয়া সাজ রূপ ধারণ করে তারা এই ভিক্ষাবৃত্তি চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা এদেরকে যদি পুনর্বাসনের জন্য বাধ্যতামূলক একটা ব্যবস্থা নিতাম যে এই এলাকায় এই আমাদের যে ওয়ার্ড ভিত্তিক, যে এই ওয়ার্ডে কজন লোক সত্যিকারে অসহায়, কজন লোক ভিক্ষাবৃত্তি করে সে জীবিকা নির্বাহ করে, তাদেরকে আমরা এই ওয়ার্ডের যারা একটু ধনাঢ্য ব্যক্তি তাদের সহযোগিতা নিয়ে এবং সরকারি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে এদেরকে আমরা পুনর্বাসন করব। দেখা গেল আপনি প্রতিটা ওয়ার্ডে খুঁজলে বড় জোর দশজন কি বিশ জন পাবেন যারা আসলে খুব মানবেতর জীবন যাপন করে অথবা ভিক্ষাবৃত্তিকে বেছে নিয়েছে। এই দশ বিশ জন মানুষকে এই এক একটা ওয়ার্ডে যদি দেখা যাচ্ছে দশ বিশ হাজার লোকও থাকে, সেখানে এই সামান্য লোকদেরকে পুনর্বাসন করা কোনো কঠিন ব্যাপার না। সরকারি মন্ত্রণালয়, সরকারি দপ্তরের সাথে সব মানে একটা লিয়াজো করে তাদের কাছ থেকে পরামর্শ সহযোগিতা নিয়ে বাকিটা ওয়ার্ডের যিনি চেয়ারম্যান বা কাউন্সিলর তিনি যদি দায়িত্ব গ্রহণ করেন যে এই দশটি পরিবারকে আমরা আগামী এক বছরে আমরা আমাদের একটা একটা সঞ্চয়ের আমরা তহবিল গঠন করি সরকারের কাছ থেকে, এবং যারা সলভেন্ট, যারা ধনী ব্যক্তি, যাদের দেওয়ার মতো মানসিকতা আছে এবং যারা জাকাত দিয়ে থাকেন, বড় বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করে থাকেন, তাদের কাছ থেকে আমরা নিয়ে সবাই মিলে এই দশজনকে আমরা দু লাখ টাকা বা পাঁচ লাখ টাকার আমরা একটা অনুদান তাদেরকে দিব, এবং শুধু অনুদান না, তাদেরকে আমরা এই টাকাটি যাতে তারা ব্যবহার করে তারা ছোটখাটো ব্যবসায়ী হতে পারে, একটা পান দোকান তাদেরকে দিয়ে দেব, অথবা একটা সবজি দোকান তাদেরকে দিয়ে দেবো, একটা ভ্যান কিনে সেখানে তার যেন সে ছোটখাটো সে ফাস্টফুডের ব্যবসা করতে পারে বা অন্য কিছু সে করে জীবিকা নির্বাহ করতে পারে, সেরকম ব্যবস্থা করে দেব। ইতিমধ্যে আমরা দেখেছি সিটি কর্পোরেশন এলাকাগুলোতে সিটি কর্পোরেশনের উদ্যোগে এই ধরনের কিন্তু যারা দরিদ্র, খুবই হত দরিদ্র, তাদেরকে কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিনামূল্যে একটি করে একটা সুন্দর সুসজ্জিত ভ্যান দেওয়া হয়েছিল, হয়তো কিছু নগদ অর্থ সাহায্য দেওয়া হয়েছিল। কিন্তু সেখানে দেখা গেছে যে দুর্নীতির ছড়াছড়ি, যাদের প্রাপ্য তারা অনেকে পায়নি, যারা পেয়েছে তারা সেটাকে ব্যবহার করেনি বা বিক্রি করে দিয়েছে। এই টাকাটি কিন্তু বিফলে গিয়েছে শুধু স্বজন প্রীতি এবং দুর্নীতি কারণে। রাজনৈতিক স্বজনপ্রীতি হতে পারে, ব্যক্তিগত স্বজনপ্রীতি হতে পারে, দুর্নীতির কারণে এই টাকাগুলো এই গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, ভিখারিদের জন্য বরাদ্দটা সঠিকভাবে পৌঁছায় না এবং তারা পায় না। ফলে এরা কিন্তু বছরের পর বছর এই পেশাকে আঁকড়ে ধরেই তাদের বাঁচতে হয়। হ্যাঁ, অথবা তাদেরকে এই টাকাটা দেওয়া হয়, তার একটা অংশ মাত্র তারা পায়, তাদের নামে আনা হয়, তাদেরকে দিয়ে টিপসই বা সই স্বাক্ষর করে করিয়ে নেওয়া হয়, তারা কিন্তু সেই টাকার হয়তো নামমাত্র একটি অংশ পায়, বাকিটা যারা এটা বরাদ্দের দায়িত্বে থাকে তারা কিন্তু এটা ভাগ বাটোয়ারা করে নেয়। এদেরকে ধরার জন্য, এদেরকে মানে প্রতিরোধ করার জন্য আমাদের কোনো ব্যবস্থা নেই। যার ফলে ওই সেই রকম এক অবস্থা যে আপনি পাত্রে পানি ঢালছেন কিন্তু তার নিচে বড় বড় ছিদ্র রয়েছে অনেকগুলো, সারা বছর পানি ঢালছেন কিন্তু ওটা ভরছে না, ছিদ্র দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তা আমাদের দুর্নীতিবাজ যারা, তাদেরকে চিহ্নিত করার জন্য, তাদেরকে ধরার জন্য আমাদের দুর্নীতি দমন কমিশনকে অনেক শক্তিশালী করতে হবে। এই যা অবস্থায় আছে এ দিয়ে দুর্নীতি রোধ করা সম্ভব নয়। যেমন ঘর ভরা ইঁদুর থাকলে আপনি দুই একটা বিড়াল দিয়ে ওই ইঁদুরদের আপনি ধরতে পারবেন না, কিছুই করতে পারবেন না, বরং বিড়ালটা অসহায় বোধ করবে, তারা চেয়ে চেয়ে দেখবে এবং বড় বড় ইঁদুরের শিকার মানে হওয়া থেকে, তাদের আক্রমণ থেকে বাঁচার জন্য নিজেদেরকে বাঁচিয়ে চলবে অথবা নেগোসিয়েশন করবে, ইঁদুরের সাথে বসে ভাগ করে খাবে সবকিছু। তো ঠিক তেমনি আমাদের এই যে অ্যান্টি কারাপশন বলতে যার আমরা দুর্নীতি দমন কমিশন, এই কমিশনকে শক্তিশালী করতে হবে, যারা দুর্নীতির সাথে মানে জড়িত তাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, যারা দুর্নীতির মাধ্যমে অর্থ সম্পদ বানিয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে বাজেয়াপ্ত করে সেই অর্থ থেকে অর্থ বের করে এনে এইসব দরিদ্র অসহায় ভিখারিদেরকে পুনর্বাসনের কাজে ব্যয় করতে হবে।
তাহলে আমরা যে জিনিসটা পাবো সেটি হচ্ছে যে একে তো এই ভিখারিদের দুর্দশা লাঘবের জন্য জনগণের পকেটের থেকে, ট্যাক্স থেকে টাকা নিতে হবে না, আর এদের টাকা এতকাল যারা মেরে খেয়েছে তাদের সম্পত্তি থেকেই, তাদের সে অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করে তাদের সেখান থেকে এনে এদেরকে বাঁচানোর ব্যবস্থা করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস, যে এনজিওগুলো বাংলাদেশে কাজ করছে দারিদ্র বিমোচনের কথা বলে, দারিদ্র বিমোচনের নামে বিদেশ থেকে প্রচুর টাকা তারা আনছে, অনেক রকমের সুযোগ সুবিধা তারা ভোগ, ভোগ করছে, দান অনুদান নিচ্ছে, তাদেরকে কিন্তু আমরা সঠিকভাবে জবাবদিহিতার মধ্যে আনতে পারিনি। যার জন্য তারা লামসাম একটা কিছু দেখিয়ে একটা সভা, সেমিনার, সিম্পোজিয়াম করে দু চারটে পোস্টার ছাপিয়ে লোক দেখানো দু একজনকে সাহায্য করে বাকি টাকাটা তারা মেরে দেয়, এবং এটা দিয়ে তারা তাদের যারা ডোনার তাদেরকে নিয়ে ফাইভ স্টার হোটেলে তারা আনন্দ ফুর্তি করে, কোথাও ঘুরতে নিয়ে যায়, তারাও যেন মনে করে যে এটা একটা মানে ভোগের খাত। গরিব মানুষদের সেবার নামে এই যে এক ধরনের প্রতারণা চলে, এর পেছনে যে আড়ালে যে একটা নোংরামি চলে, এটা কিন্তু আমরা জানি না। এটা আমরা যারা জানি তারা মুখ খুলি না, হয়তো অনেকে ভয় পায়। তা আমরা তো কারো কাছে কোনো, আমাদের কোনো প্রত্যাশা নেই, সরকারের কাছেও না, কোনো ব্যক্তির কাছেও না, এনজিওর কাছেও না। আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমাদের হারানোর কিছু নেই। আমরা মানবতার পক্ষে কাজ করি, মানুষের জন্য কাজ করি, দেশের কল্যাণের জন্য কাজ করি, অসহায় মানুষের পক্ষে কাজ করি, তাদের জন্য কথাটি বলি। তো এখানে আমাদেরকে রক্তচক্ষু দেখানো কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো হুমকি ধামকি দেওয়ারও প্রয়োজন নেই। আমরা তো কারো কাউকে হেয় করার উদ্দেশ্যে করছি না। সত্য ন্যায়ের পক্ষে যুগে যুগে মনীষীরা, নবী, রসুল এবং আল্লাহ পাক ধর্মগ্রন্থগুলোতে যে নির্দেশগুলো দিয়েছেন সেই কথাগুলি আমরা বলছি। এটা তো আমরা কোনো ব্যক্তিকে শত্রু মনে করছি না, একটা সমস্যাকে চিহ্নিত করে আমরা কথা বলছি। আমাদের কাছে সমস্যাটা বড়, সমস্যাটাকে কিভাবে সমাধান বা নিরসন করা যায় সেটি নিয়ে কথা বলছি। এই নিয়ে আমাদের সাথে আরো কথা হবে, আপনারা আমাদের সাথে থাকুন।